আমরা তো সকলেই জানি যে শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভক্তদের কাছে ছিলেন ঠাকুর, যুগাবতার ও এক সাধক। তার অলৌকিক ক্রিয়াকলাপের কারণে তার শিষ্য সমাজে ও আধুনিক ভক্ত সমাজে তিনি আজও পূজিত হন। কিন্তু মানুষ হিসাবে এই রামকৃষ্ণদেব বাস্তবে কেমন ছিলেন তা কি আমরা আদৌ জানার চেষ্টা করেছি? দেবত্বর চাপে হারিয়ে যেতেন এই আসল মানুষটি। শ্রী শ্রী ঠাকুরের মধ্যে লুকিয়ে থাকা আসল মানুষটিকে জানতে হলে তাকে অনেক কাছ থেকে জানতে হবে। তিনি ছিলেন আগাগোড়া এক খাদ্যরসিক মানুষ, একেবারে শিশুর মতো। গরম সহ্য না করতে পারলে তিনি বরফ খেতেন। আজকের ভিডিওতে আমরা শ্রী শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবকে জানবো তার খাদ্য প্রণালীর মধ্য দিয়ে। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল, কারণ অনেক মজার মজার তথ্য আমরা উপস্থাপন করেছি আমাদের আজকের এই ভিডিওতে। এবং তার সাথে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে এই ধরনেরই কন্টেন্ট আপনারা সবার আগে পেতে পারেন। মা কালীর পূজায় নিবেদন করা ডাব ও চিনির জল থেকে শুরু করে ভক্তদের উদ্দেশ্যে যে সমস্ত রকমারি পদ রান্না করা হতো তিনি সবকিছুই খেতে ভালোবাসতেন। কিন্তু বালক অবস্থায় এই গদাধর দক্ষিণেশ্বরের খাবার মুখেও তুলতেন না, কারণ তৎকালীন সেখানকার রানী ছিলেন কৈবর্ত। তাই এক ব্রাহ্মণ হয়ে সে কিভাবে সেখানকার খাবার মুখে তোলে? তাই নিজের হাত পুড়িয়েই সেদ্ধ ভাত রান্না করে খেতেন তিনি। এমন রক্ষণশীল ঠাকুর কিনা পরবর্তীকালে জাতি ধর্ম নির্বিশেষে অকাতরে প্রেম বিলিয়েছেন। ঠাকুর ছিলেন পেটরোগা মানুষ, বরাবর হালকা রান্নাই খেয়ে এসেছেন। মন্দিরের ঘি দিয়ে রান্না করা গুরুপাক ভোগ ছুঁয়েও দেখতেন না, পান করতেন গঙ্গার জল, তাই পেটের অসুখ লেগেই থাকতো। ঠাকুর প্রথম দিকে হৃদয়রাম ও মায়ের হাতের রান্না করাই খেতে ভালোবাসতেন, কারণ সেই খাবার তার কাছে পথ্যের সমতুল্য মনে হতো। নিজের ভাগের বরাদ্দ খিচুড়ি ভোগ ঠাকুর মন্দির কর্তৃপক্ষ থেকে নিয়ে বিলিয়ে দিতেন সাধারণ মানুষের মধ্যে। ঠাকুরের প্রিয় খাবারের মধ্যে ছিল মিষ্টি। প্রখ্যাত ভীমনাগের সন্দেশ ছিল তার অন্যতম প্রিয় খাবার। তবে সাদা বোঁদে ও জিলিপিও খেতে ঠাকুর ভীষণ ভালোবাসতেন। জনশ্রুতিতে প্রচলিত আছে যে ঠাকুর কামারপুকুরের সত্যকিঙ্কর মোদকের দোকানে সাদা বোঁদে খেতে খুব ভালোবাসতেন। রামকলাই থেকে প্রস্তুত করা হয় এটি। জিলিপি ও বোঁদের পরেই ঠাকুর যে খাবারটি খেতেন তা হলো কচুরি। লুচি, পুরি, পরোটা পেলে ঠাকুরের আর কিছু লাগতো না। পত্নী সারদাকে ঠাকুর নরেনের জন্য মোটা মোটা পরোটা বানিয়ে দিতে বলতেন। এই সমস্ত ঘটনা এটাই প্রমাণ করে যে কতটা ভোজন রসিক মানুষ ছিলেন আমাদের পরম পূজ্য এই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তাহলে একটা মজার ঘটনা শুনুন। গিরিশ ঘোষ একবার ঠাকুরকে খাবারের পাত থেকে উঠিয়ে দিয়েছিলেন। ঠাকুর বলেন, অমন সুন্দর সুন্দর গরম গরম লুচি খেতে দিলে না গিরিশ? আবার গিরিশ যখন নিজেই অসুস্থ, কিছুই খেতে পারছেন না, তখন ঠাকুর তার মুখে কচুরি তুলে দিচ্ছেন। আটা ময়দার এই খাবার ঠাকুরের প্রিয় খাবার। আসলে ঘটনাটা হলো, উত্তর কলকাতা হলো চপ কচুরির রাজধানী, সেটাই ছিল ঠাকুরের বিচরণ ক্ষেত্র। তাই ঠাকুর এই সমস্ত খাবার একটু বেশিই পছন্দ করতেন। ভিডিওটিতে যতই আমরা শেষের দিকে যাব ততই মজার মজার ঘটনা উঠে আসবে। শ্রী রামকৃষ্ণদেব চেটে পুটে খেতেন ফাগু সাহুর কচুরি। কিন্তু কে এই ফাগু সাহু? পারিবারিক সূত্রে জানা যায় যে ফাগু ছিলেন বিহারের বাসিন্দা। কাজের খোঁজে বিহার ছেড়ে চলে আসেন কলকাতায়।
তারপর আর ফিরে যাননি। চার পাঁচ পুরুষ ধরে চলে আসছে তার এই ব্যবসা। বরাহনগরের প্রাচীন এবং সুপ্রসিদ্ধ মুখরুচি নামের ফাগুবাবুর নিরামিষ তেলেভাজার এই দোকানের সঙ্গে শ্রী রামকৃষ্ণদেবের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। রামকৃষ্ণদেব ফাগুবাবুর বড় ভক্ত ছিলেন। রামকৃষ্ণদেবের ফাগু সাহুর এই কচুরি খাওয়ার একটা মজার ঘটনা বলছি শুনুন। একদিন কলকাতা থেকে ঘোড়ার গাড়িতে করে ফিরছিলেন শ্রী রামকৃষ্ণদেব। সঙ্গে ছিল তার ভাইয়ের ছেলে রামলাল এবং গাড়ির চালক। রাস্তার ওপারে ফাগুর এই তেলে ভাজার দোকান দেখে ঠাকুর রামলালকে বলেন, ট্যাঁকে পয়সা আছে? রামলাল বলেন, হ্যাঁ আছে। রামলাল হ্যাঁ বলতেই ঠাকুর নির্দেশ দিলেন, যাও কচুরি কিনে আনো। রামলাল কচুরি আনতে গেলেন। রামকৃষ্ণদেব গাড়িতেই বসে আছেন। রামলাল কচুরি এনে দেখেন ঠাকুর গাড়িতে নেই। রামলাল গাড়ির চালককে জিজ্ঞাসা করলে তিনি বলেন, ঠাকুর অনেক আগেই গাড়ি থেকে নেমে সোজা চলে গেছেন। রামলাল তখন রামকৃষ্ণদেব যেদিকে গেছেন সেদিকেই ছুটতে থাকেন। কিছু দূর যাবার পর ঠাকুরের দর্শন মিলে। রামলাল ঠাকুরকে জিজ্ঞাসা করেন, কোথায় যাচ্ছেন একা? রামকৃষ্ণদেব তখন ভাবের ঘোরে বলছেন, ফাগুর কচুরি খাবো। সেই ভাবের ঘোরেই গোঁ ধরে তিনি হন হন করে দক্ষিণেশ্বরের দিকে হাঁটতে থাকেন। কি মজার ঘটনা, তাই না? এবার আসি আসল কথায়, যা শুনলে নিরামিষভোজী অতি ভয়ঙ্কর মানুষেরা হয়তো আমার ভিডিও থেকে ছুটে পালাবেন। এর কারণ ঠাকুর কোনোদিনই আমিষ বর্জন করতে বলেননি, এমনকি নিজেও আমিষ খাবার জমিয়েই খেতেন। ঠাকুরের প্রিয় আমিষ খাবার ছিল মাছের ঝোল। তাই আজও কোয়ালাপাড়া মাঠে ভক্তদের প্রসাদে মাছ বিতরণ করা হয়। ছোট চুনো মাছও ছিল ঠাকুরের অত্যন্ত প্রিয়। গেঁড়ি গুগলির তরকারিও বাদ দেননি তিনি। আর মাংস, হ্যাঁ তাও চলতো একটু আধটু। ঠাকুর যখন অসুস্থ থাকতেন তখন তাকে তরল খাবার দেওয়া হতো এবং মাংসের সুরমা থাকতো দৈনিক। সাহিত্যিক শঙ্কর লিখেছেন, ঠাকুর ডিমও খেতে চেয়েছিলেন। ঠাকুরের এইরকম নিরামিষ এবং আমিষ খাবার খাবার জন্যই আমরা ভিডিওটির থাম্বনেলটি এইরকম রেখেছি। এটা কথিত আছে যে ঠাকুর এতটাই ভোজন রসিক ছিলেন যে যখন তিনি তার শিষ্যদের দীক্ষিত করতেন মাঝে মাঝেই রান্নাশালায় চলে যেতেন এবং শিষ্যদের বলে যেতেন, তোমরা অপেক্ষা করো, আমি আসছি। তারপর রান্নাশালায় গিয়ে কি রান্না হয়েছে তা খেয়ে আবার তার দীক্ষা দেওয়ার কাজ শুরু করতেন। যেই ঠাকুর এত ভোজন রসিক ছিলেন, সেই তিনি একদিন অবিশ্বাস্য ক্ষুধা নিয়ে চলে গিয়েছেন এই পৃথিবীর বুক থেকে। গলায় ঘায়ের কারণে নামতো না কোনো খাবার, নাক মুখ দিয়ে বেরিয়ে আসতো সমস্ত কিছু। শেষের দশ মাস উদ্যান বাটিতে থাকাকালীন ভাত খেতে পারতেননি তিনি। শেষ খাওয়া ছিল মায়ের হাতে পায়েস জাতীয় কিছু একটা খাবার। আজ তার নামে সারা বিশ্বে কোটি কোটি অভুক্তের পেট ভরে। আহারের গরম ভাতই তো পরম ব্রহ্ম, এখানেই তো দেবত্বের আবির্ভাব হয়। যাই হোক, আমাদের আজকের আলোচনা এখানেই শেষ।